হ্যালো বন্ধুরা, অনুষ্ঠিত হলো মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা 2024। মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা, তার যে উত্তরগুলো তোমরা মিলিয়ে নেবে। দেখো, 1 নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর অপশান এ 20:21। 2 নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হবে option D A equal to BC. 3 নম্বর প্রশ্ন তার সঠিক উত্তর অপশান এ 1 সেমি। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ 0। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি 2:3। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option D A equal to M। তারপর 2-এর 1 নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে 3। তারপর 2 নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে সমূল চক্রবৃদ্ধি। 3 নম্বর প্রশ্নের উত্তর হবে সমানুপাতি। 4 নম্বর প্রশ্নের উত্তর হবে 1/2। 5 নম্বর যে প্রশ্ন তার উত্তর হবে 3v by pi r square. 6 নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে এক্স ইকুয়াল টু 22, কারণ x plus 2 equal to 24 হবে, দিয়ে এক্স ইকুয়াল টু আসবে 22। তারপর দেখো 3 নম্বর সত্য মিথ্যা, প্রথমটা হবে সত্য, তারপরটা সত্য, 3 নম্বর হবে মিথ্যা, 4 নম্বর মিথ্যা, কেননা একটি ঘড়ি ঘন্টার কাঁটা 2 ঘন্টায় π/6, মানে এখানে 30 আছে, কিন্তু উৎপন্ন করবে 2 ঘন্টায় 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাই এটা মিথ্যা। 5 নম্বর হচ্ছে মিথ্যা, 6 নম্বর মিথ্যা। 4-এর 1 নম্বর যে প্রশ্ন, 2 নম্বরের যেগুলো, 4-এর 1 নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর হচ্ছে 2 হবে। তারপরে প্রশ্ন যেটা দেখছি সেটা উত্তর হবে 4800। 3 নম্বর প্রশ্ন উত্তর হবে 22/105। 4 নম্বর উত্তর হবে 7:5, এটা হবে 7:5, 4 নম্বর, ঠিক আছে, 7:5। হ্যাঁ, তারপর 5 নম্বর যে প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে 20 ডিগ্রি। 6 নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর আচ্ছা 6 7, আমি পরে ডেসক্রিপশন বক্সে লিখে দেবো কোনটা উত্তর হবে সঠিক। 8 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে আর ইকুয়াল টু 4 আর থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। 10 নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর 300%। 11 নম্বর প্রশ্ন এটা 144। 12 নম্বর প্রশ্ন হচ্ছে উত্তর হবে এটা summation X F I X I by summation F I করলেই হয়ে যাবে, অর্থাৎ 140/7 মানে 20। তারপর 5-এর প্রশ্ন দেখে নাও, 5-এর প্রশ্নগুলো দেখে নাও। তারপর 6-এর যে প্রশ্নগুলো এসেছিলো দেখে নাও। এবারে প্রশ্ন সহজই হয়েছে। 8-এর প্রশ্ন দেখো। 9 নম্বর যে প্রশ্ন উপপাদ্য, উপপাদ্য এসেছিলো 35 এবং 41, ভীষণ গুরুত্বপূর্ণ ছিল উপপাদ্য এসেছে। তারপর 10-এর যে প্রয়োগটা সেটাও গুরুত্বপূর্ণ ছিল। তারপর 11 নম্বর দেখো, এই সম্পাদ্য, পরিবৃত্ত অঙ্কন এবং স্পর্শক। তারপর 12 ত্রিকোণমিতি থেকে প্রশ্ন দেখো। 13 নম্বর এটা দেখো, আর 14 নম্বরের প্রশ্নগুলো দেখো। আর 15-তে যে প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর আমি বলে দিচ্ছি। সংখ্যাগুরু মান বার করতে বলা হয়েছিল, এটা 26.4 অনুশীলনীর, 26.4 অনুশীলনীর 6 নম্বর প্রশ্ন, এটা উত্তর 21.676 প্রায়।
তারপর 2 নম্বর যে প্রশ্ন, এটা উত্তর হচ্ছে উদাহরণ 5-এর প্রশ্ন, এটা উদাহরণ 5, এটা গড় নির্ণয়ের উদাহরণ 5, এটা সঠিক উত্তর হবে 138.2। তারপর যেটা দেখো 3 নম্বর, যেটা 3 নম্বরটা দেখো, 3 নম্বরের সঠিক উত্তর হচ্ছে এটা প্রয়োগ থেকে এসেছে প্রশ্নটা, প্রয়োগ দেওয়া হয়েছে 22 নম্বর উদাহরণ, এটা উত্তর হচ্ছে 34.6। তো এই ছিল অঙ্কের প্রশ্ন। তোমরা কেমন পরীক্ষা দিয়েছো কমেন্টে জানাবে। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.